সূর্য সৃষ্টির রহস্য কি? আল্লাহ তাআলা সূর্যকে কেন সৃষ্টি করেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সূর্য সৃষ্টির রহস্য সম্পর্কে জানার পূর্বে আমরা প্রথমে আল্লাহ তাআলার বাণী দিয়ে ভিডিওটি শুরু করতে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়াজআলা আশ-শামসা সিরাজা, ওয়াজআলা আশ-শামসা সিরাজা। আল্লাহ সূর্যকে একটি সমুজ্জ্বল প্রদীপ রূপে সৃষ্টি করেছেন। সূরা নূহ আয়াত 16। আল্লাহ যে উদ্দেশ্যে সূর্যকে সৃষ্টি করেছেন তার পুরোপুরি রহস্য তো এক আল্লাহ ব্যতীত আর কারো জানা নেই। আমরা আমাদের শক্তি, সাধ্য ও গবেষণা দ্বারা যা কিছু জানতে পেরেছি তা এখানে উল্লেখ করছি। সুপ্রিয় দর্শক, সূর্যের আবর্তনে দিন রাতের সৃষ্টি হয়। যদি তা না হতো তাতে দিনের বহু কাজই বিপর্যস্ত হতো, আর সাংসারিক কাজকর্মও করা সম্ভব হতো না। জীবিকা উপার্জন কঠিন এবং দুঃসাধ্য হয়ে পড়ত। যদি সারা জগৎ শুধু অন্ধকারে আচ্ছন্ন থাকত, তবে জগৎ আলোর স্বাদ হতে বঞ্চিত থাকত, আর কোনো জিনিসের রং কীরকম তাও জানা সম্ভব হতো না। যদি সূর্যের আলো না হতো তবে শরীর সুস্থ থাকতো না, খাদ্যদ্রব্য পরিপাক হতো না। তেমনি যদি সূর্য কখনো অস্ত না যেত আর কেবল একটানা দিনই থাকতো, তাতেও নানা অসুবিধার সৃষ্টি হতো। রাত্রিতে লোক বিশ্রাম করে দিনের কর্মক্লান্তি দূর করে, দেহকে পুনরায় কাজের জন্য সুস্থ করে তোলে। যদি সূর্য অস্তই না যেত আর রাত্রি না হতো, তবে লোভ ও স্বার্থের বশবর্তী হয়ে লোক কাজ করতে থাকত। অন্যদিকে আরাম ও বিশ্রামের অভাবে শরীরে নতুন শক্তি সৃষ্টি হতে পারত না এবং একটানা কাজ করে দেহ অকর্মণ্য ও অবসাদগ্রস্ত হয়ে পড়ত। এতে শরীর পড়ত ভেঙে আর যেত বিকল হয়ে। এগুলোর কারণে রোগ ব্যাধি অনিবার্য হয়ে পড়ত। ঠিক তেমনইভাবে গৃহপালিত পশু যেগুলো সারাদিন কাজ করে পরিশ্রান্ত হয়ে পড়ে, তারপর বিশ্রাম দেওয়ার জন্য রাত্রি গোয়ালে বেঁধে রাখা হয়, যাতে সারা রাত বিশ্রাম গ্রহণ করে পরের দিন পুনরায় কাজ করার উপযুক্ত হয়ে ওঠে। রাত্রি না হলে একটানা কাজ করে সেগুলোর অবস্থা অচিরেই শোচনীয় হয়ে পড়ত। সূর্য যদি একটানা অস্ত না যেত, তবে পৃথিবীর মাটি উত্তপ্ত হয়ে পড়ত। পৃথিবীতে বসবাসকারী মানুষ এবং পশু পক্ষী সে উত্তাপে ধ্বংস হয়ে যেত। সুতরাং সূর্যের নিয়মিত উদয় আর অস্ত যাওয়া দুটোই বিজ্ঞানসম্মত আর কল্যাণকর। মানুষ আর অন্যান্য প্রাণীর শান্তি আর স্থিতি এরই মধ্যে নিহিত। মানুষ একটানা বিজলি বাতির আলোতে অতিষ্ঠ হয়ে ওঠে, তখন বাতি নিভিয়ে দিয়ে শান্তি লাভ করে। আবার যখন একটানা অন্ধকারে মন বিষণ্ণ হয়ে ওঠে, তখন সেই বিচলিত মনকে স্বস্তি ও সান্ত্বনা দানের জন্য আলো জ্বেলে দেয়। মানুষ আগুনের সাহায্যে খাদ্য পাকায়, অন্যকে খানা পাকাতে সাহায্য করে, এমনকি একজন অপরজনকে সাহায্য করে। এমনই এই সৃষ্টি দ্বারা ও শৃঙ্খলতা বহাল রয়েছে। আলো আর আধার, তাপ আর শৈত্য উভয় মিলে আমাদের জীবন ধারণের গুরুত্বপূর্ণ সাহায্য করে। এরই প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি আয়াতে ঘোষণা করেছেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামাতি মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিদিয়া। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি লোকদেরকে বলে দাও, যদি আল্লাহ তোমাদের প্রতি কিয়ামত পর্যন্ত অন্ধকার রাত করে দিতেন, তবে কে ছিল তোমাদের এক আল্লাহ ছাড়া অন্য প্রভু যে তোমাদের জন্য আলোর ব্যবস্থা করতে পারত? সূরা কাসাস আয়াত 7। যেমন সূর্যের উদয় অস্তের মধ্যে গূঢ় রহস্য বিদ্যমান, তেমনি তার উদয় ও অস্তের অগ্রপশ্চাতে অর্থাৎ ঋতুর বিবর্তনের মধ্যেও বিরাট রহস্য নিহিত রয়েছে।
যেমন উদয় অস্তের মধ্যে গূঢ় রহস্য বিদ্যমান, তেমনি তার উদয় ও অস্তের অগ্রপশ্চাতে অর্থাৎ ঋতুর বিবর্তনের মধ্যেও বিরাট রহস্য নিহিত রয়েছে।
সূর্যের উদয় অস্তের স্থান ও কালের পরিবর্তনের মধ্যে উদ্ভিদ ও প্রাণী জগতের স্থিতি ও অস্তিত্বের বহু কিছু নির্ভরশীল রয়েছে।
সূর্যের উদয় অস্তের স্থান ও কালের মধ্যে উদ্ভিদ ও প্রাণী জগতের স্থিতি ও অস্তিত্বের বহু কিছু নির্ভরশীল রয়েছে।
যথাসময়ে ফুল ফোটা, শস্য পাকা ইত্যাদি এই বিবর্তনের উপর নির্ভরশীল।
যথাসময়ে ফুল ফোটা, শস্য পাকা ইত্যাদি এই বিবর্তনের উপর নির্ভরশীল।
ঋতু বিবর্তনের রাত্রি দিনের ছোট ও বড় হওয়া এই রহস্যের অন্তর্গত।
ঋতু বিবর্তনের রাত্রি দিনের ছোট ও বড় হওয়া এই রহস্যের অন্তর্গত।
যদি সূর্য একই নিয়মে বরাবর নির্দিষ্ট সময়ে উদয় হতে থাকত, তবে দিবারাত্রির এই হ্রাস বৃদ্ধি হতো না।
যদি সূর্য একই নিয়মে বরাবর নির্দিষ্ট সময়ে উদয় হতে থাকত, তবে দিবারাত্রির এই হ্রাস বৃদ্ধি হতো না।
মানুষের প্রকৃতিও ঠিক এমনই, সে সবসময় নতুনত্ব ও পরিবর্তন চায়, আর এর মধ্যেই সে শান্তি লাভ করে।
মানুষের প্রকৃতিও সে সবসময় নতুনত্ব অপরিবর্তন চায়, আর এর মধ্যেই সে শান্তি লাভ করে।
প্রবাদ আছে, প্রত্যেক নতুনত্বে রয়েছে স্বাদ।
প্রবাদ আছে, প্রত্যেক নতুনত্বে রয়েছে স্বাদ।
আরবিতে বলা হয় কুল্লু জাদিদিন লাদিদুন।
আরবিতে বলা হয় কুল্লু জাদিদিন লাদিদুন।
সময় নির্ধারণ আর সেই অনুসারে কাজগুলো নিয়ন্ত্রণ করা সূর্যের উদয় অস্তের নিয়মেরই অধীন।
সময় নির্ধারণ আর সেই অনুসারে কাজগুলো নিয়ন্ত্রণ করা সূর্যের উদয় অস্তের নিয়মেরই অধীন।
দেখেন, আল্লাহ তাআলা রাতকে শান্তির ও বিশ্রামের অবকাশের আর দিনকে জীবিকা উপার্জনের জন্য কিভাবে সৃষ্টি করেছেন।
দেখেন, আল্লাহ তাআলা রাতকে শান্তির ও বিশ্রামের অবকাশের আর দিনকে জীবিকা উপার্জনের জন্য কিভাবে সৃষ্টি করেছেন।
তারপর ঋতুর বার্ষিক বিবর্তন, প্রতি মৌসুমে আবহাওয়ার প্রভাব হচ্ছে এসবের মূল সূর্যের গতিবিধির প্রতিক্রিয়া।
তারপর ঋতুর বার্ষিক বিবর্তন, প্রতি মৌসুমে আবহাওয়ার প্রভাব হচ্ছে এসবের মূল সূর্যের গতিবিধির প্রতিক্রিয়া।
আবার আবহাওয়ার পরিবর্তনে তাপ ও শৈত্যের প্রভাব বৃক্ষাদি ও উদ্ভিদ আর তার ফল ফুলের উপর পড়ে থাকে।
আবার আবহাওয়ার পরিবর্তনে তাপ ও শৈত্যের প্রভাব বৃক্ষাদি ও উদ্ভিদ আর তার ফল ফুলের উপর পড়ে থাকে।
সূর্যের উদয় অস্ত ও মৌসুমের বিবর্তনের ফলে মেঘ সৃষ্টি এবং যথাসময়ে বর্ষা হওয়াও এরই উপর নির্ভরশীল।
সূর্যের উদয় অস্ত ও মৌসুমের বিবর্তনের ফলে মেঘ সৃষ্টি এবং যথাসময়ে বর্ষা হওয়াও এরই উপর নির্ভরশীল।
সুপ্রিয় দর্শক শ্রোতা, শুধু তাই নয়, মানব জগৎ আর উদ্ভিদ জগতের জীবন ধারণের উপলক্ষ এই সূর্যও।
শুধু তাই নয়, মানব জগৎ আর উদ্ভিদ জগতের জীবন ধারণের উপলক্ষ এই সূর্যও।
আর মানব প্রকৃতিতে পরিবর্তনও এই ঋতুর বিবর্তনের প্রভাবেরই অধীন।
আর মানব প্রকৃতিতে পরিবর্তনও এই ঋতুর বিবর্তনের প্রভাবেরই অধীন।
মানব প্রকৃতির উত্থান পতন আর ভারসাম্যের মূলে রয়েছে সূর্যের বিবর্তনের প্রতিক্রিয়া।
মানব প্রকৃতির উত্থান পতন আর ভারসাম্যের মূলে রয়েছে সূর্যের বিবর্তনের প্রতিক্রিয়া।
মোট কথা, রোগ হওয়া, রোগ হতে রেহাই পাওয়া, শরীরে শক্তির সঞ্চার হওয়া, কর্মে পুনঃ উদ্যম ও উৎসাহ সৃষ্টি হওয়া, এও সূর্যের আবর্তন ও বিবর্তনের ফল।
মোট কথা, রোগ হতে রেহাই পাওয়া, শরীরে শক্তির সঞ্চার হওয়া, কর্মে পুনঃ উদ্যম ও উৎসাহ সৃষ্টি হওয়া, এও সূর্যের আবর্তন ও বিবর্তনের ফল।
এসব স্ব স্ব ধারায় নির্দিষ্ট সময়ে একের পর এক ঘটে যাচ্ছে।
এসব স্ব স্ব ধারায় নির্দিষ্ট সময়ে একের পর এক ঘটে যাচ্ছে।
এর মধ্যে রয়েছে অসংখ্য রহস্য আর কল্যাণ।
এর মধ্যে রয়েছে অসংখ্য রহস্য আর কল্যাণ।
সেসব দেখে শুনে ভেবেচিন্তে সেই স্রষ্টার সৃষ্টির রহস্য আর নৈপুণ্যের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়।
সেসব দেখে শুনে ভেবেচিন্তে সেই স্রষ্টার সৃষ্টির রহস্য আর নৈপুণ্যের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করতে হয়।
তিনি তার অসীম কুদরতে পরম নৈপুণ্যে এই বিশ্ব সংসার নিয়ন্ত্রিত ও পরিচালিত করেছেন।
তিনি তার অসীম কুদরতে পরম নৈপুণ্যে এই বিশ্ব সংসার নিয়ন্ত্রিত ও পরিচালিত করেছেন।
মহান কল্যাণকর সেই সুনিপুণ স্রষ্টা।
মহান কল্যাণকর সেই সুনিপুণ স্রষ্টা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুনরায় সূর্যের কক্ষ পরিক্রমা, যার ফলে বার্ষিক গতি আবর্তিত হয়।
পুনরায় সূর্যের কক্ষ পরিক্রমা, যার ফলে বার্ষিক গতি আবর্তিত হয়।
শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত প্রভৃতি ঋতুর আবির্ভাব এরই উপর নির্ভরশীল।
শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত প্রভৃতি ঋতুর আবির্ভাব এরই উপর নির্ভরশীল।
এর দ্বারা বৎসর, মাস আর সপ্তাহের দিন গণনা এবং প্রতি জিনিসের বয়সের হিসাব এরই ফলশ্রুতি।
এর দ্বারা বৎসর, মাস আর সপ্তাহের দিন গণনা এবং প্রতি জিনিসের বয়সের হিসাব এরই ফলশ্রুতি।
সূর্যকে বিশ্বের অতি উচ্চ স্থানে স্থাপন করার প্রতি লক্ষ্য করো।
সূর্যকে বিশ্বের অতি উচ্চ স্থানে স্থাপন করার প্রতি লক্ষ্য করো।
আল্লাহ কি মহান কৌশলে একে উচ্চ স্থানে স্থাপন করেছেন।
আল্লাহ কি মহান কৌশলে একে উচ্চ স্থানে স্থাপন করেছেন।
যদি সূর্য একই স্থানে স্থির থাকত, তবে তার ফলে পৃথিবীর এক অংশই কেবল উপকৃত হতো, আর অন্যান্য অংশ তার তাপ ও আলো থেকে বঞ্চিত হয়ে যেত।
যদি সূর্য একই স্থানে স্থির থাকত, তবে তার ফলে পৃথিবীর এক অংশই কেবল উপকৃত হতো, আর অন্যান্য অংশ তার তাপ ও আলো থেকে বঞ্চিত হয়ে যেত।
সুতরাং সারা জাহানে তার প্রভাব ও প্রতিক্রিয়া সমভাবে বিতরিত হতে পারত না এবং আলো আর তাপ সর্বদা পৃথিবীর একদিকে পড়ত, অপর অংশ তা থেকে চিরদিন বঞ্চিত থাকত।
সুতরাং সারা জাহানে তার প্রভাব ও প্রতিক্রিয়া সমভাবে বিতরিত হতে পারত না এবং আলো আর তাপ সর্বদা পৃথিবীর একদিকে পড়ত, অপর অংশ তা থেকে চিরদিন বঞ্চিত থাকত।
এটা সৃষ্টিকর্তার অপূর্ব কৌশল যে তিনি সূর্যকে গতিশীল করেছেন।
এটা সৃষ্টিকর্তার অপূর্ব কৌশল যে তিনি সূর্যকে গতিশীল করেছেন।
সূর্য উদয়ের পরে যে অংশে তার আলো আর তাপ বিকীর্ণ হয়, অস্তের পরে সে অংশে ছায়া এসে যায় এবং অন্ধকার অংশ আলোকিত হয় আর উত্তাপ লাভ করে।
সূর্য উদয়ের পরে যে অংশে তার আলো আর তাপ বিকীর্ণ হয়, অস্তের পরে সে অংশে ছায়া, অস্তের পরে সে অংশে ছায়া এসে যায় এবং অন্ধকার অংশ আলোকিত হয় আর এভাবে সূর্যের আলো ও
এভাবে সূর্যের আলো ও আর উত্তাপ লাভ করে। এভাবে সূর্যের আলো আর তাপ পৃথিবীর সর্বাংশে পতিত হয়।
আর এভাবে সূর্যের আলো আর তাপ পৃথিবীর সর্বাংশে পতিত হয়।
এবার রাত্রি আর দিনের প্রতি লক্ষ্য করা যাক। দিন ও রাত্রির আবর্তন বিবর্তনের নিয়মাবর্তিতার মধ্যে বহু কল্যাণ নিহিত রয়েছে।
এবার রাত্রি আর দিনের প্রতি লক্ষ্য করা যাক। দিন ও রাত্রির আবর্তন বিবর্তনের নিয়মাবর্তিতার মধ্যে বহু কল্যাণ নিহিত রয়েছে।
সে নিয়মে যদি কিছুমাত্র ব্যতিক্রম ঘটে,
তবে পৃথিবীতে বসবাসকারী প্রাণীগুলির প্রতি তার কম বেশি প্রভাব পড়বে।
সে নিয়মে যদি কিছুমাত্র ব্যতিক্রম ঘটে,
তবে পৃথিবীতে বসবাসকারী প্রাণীগুলির প্রতি তার কম বেশি প্রভাব পড়বে।
জীবন হোক বা উদ্ভিদ হোক, কেউই সেই প্রভাব থেকে বাঁচতে পারবে না।
জীবন হোক বা উদ্ভিদ হোক, কেউই সেই প্রভাব থেকে বাঁচতে পারবে না।
যেমন প্রাণী যতক্ষণ দিনের আলোতে থাকবে ততক্ষণ সে কাজে নিয়োজিত থাকবে, এতে তার শক্তি হ্রাস পাবে।
যেমন প্রাণী যতক্ষণ দিনের আলোতে থাকবে ততক্ষণ সে কাজে নিয়োজিত থাকবে, তাতে উহার সীমার বাইরে চলে যাবে।
অথবা পশুগুলি মাঠে চড়তে থাকবে, এতে তার শক্তি হ্রাস পাবে।
অথবা পশুগুলি মাঠে চড়তে থাকবে, তার ধ্বংস অনিবার্য।
যে কোনো কাজ সীমার বাইরে চলে গেলে তাতে উহার সীমার বাইরে চলে যাবে।
আর উদ্ভিদ জগতের প্রতি লক্ষ্য করা যাক, যদি অবিরাম অত্যধিক তাপ পায় তবে উদ্ভিদ জগৎ শুকিয়ে জ্বলে যাবে।
যে কোনো কাজ সীমার বাইরে চলে গেলে তার ধ্বংস অনিবার্য। আর উদ্ভিদ জগতের প্রতি লক্ষ্য করা যাক, যদি অবিরাম অত্যধিক তাপ পায় তবে উদ্ভিদ জগৎ, তবে মানুষ এবং পশু সবারই জীবিকার বেলায় বিপর্যয় সৃষ্টি হবে।
এমনকি যদি অবিরাম রাত থাকে শুকিয়ে জ্বলে যাবে। এমনকি যদি অবিরাম রাত থাকে তবে মানুষ এবং পশু শীতল হয়ে পড়বে, এতে জীবজগৎ আর বৃক্ষলতাদি ধ্বংস হয়ে যাবে।
প্রাকৃতিক উত্তাপ সবারই জীবিকার বেলায় বিপর্যয় সৃষ্টি হবে। প্রাকৃতিক উত্তাপ শীতল হয়ে পড়বে, এতে জীবন, এতে জীবজগৎ ও তাপের অভাব হলে প্রাণী ও উদ্ভিদ জগতের সূর্যের রশ্মি ও
তেমনি সূর্যের রশ্মি আর বৃক্ষলতাদি ধ্বংস হয়ে যাবে। তেমনি অনুরূপ অবস্থায় হবে।
তাপের অভাব হলে প্রাণী ও উদ্ভিদ জগতের অনুরূপ অবস্থায় হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা কোনো কিছুই অপ্রয়োজনে সৃষ্টি করেন নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা,
আল্লাহ তাআলা ইরশাদ করেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ তাআলা কোনো কিছুই অপ্রয়োজনে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা ইরশাদ করেন, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
হে আমাদের মহান রব, আপনি অযথা একটাও সৃষ্টি করেন নাই।
হে আমাদের মহান রব, আপনি অযথা একটাও সৃষ্টি করেন নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মহান আল্লাহ তাআলার এই সব মহান মহান সৃষ্টিগুলো দেখে এবং মহান আল্লাহ তাআলার এগুলোর প্রতি চিন্তা গবেষণা করে মহান আল্লাহ তাআলার পরিচয় লাভে আমরা সচেষ্ট হবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই সব মহান মহান সৃষ্টিগুলো দেখে এবং এগুলোর প্রতি চিন্তা গবেষণা করে মহান আল্লাহ তাআলার পরিচয় লাভে আমরা সচেষ্ট হবার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এবং এর মাধ্যমে আমরা জানতে পারবো আল্লাহ তাআলার মহিমা এবং আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, তার বিশাল কারিগরি এবং নিপুণ দক্ষতা।
এবং এর মাধ্যমে আমরা জানতে পারবো আল্লাহ তাআলার মহিমা এবং আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্ব, তার বিশাল কারিগরি এবং নিপুণ দক্ষতা।
সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
সামনের কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
সে পর্যন্ত ভালো থাকুন,
সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।